তুয়া দৌড়ে যেতে পাই না তাই তারে লাল।
সাহেবদা বলেছে 30 মিনিটে ঢুকছে। এটা হচ্ছে কালাকাঁদ, কিন্তু সন্দেশের মতন হয়ে গেছে।
বারবার।
মর্নিং কাশি।
আমি ভাত খাবো, তরকারি খাবো আর
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। তো আজকে বহুদিন পর ছুটি পেয়ে মানে নিজের জন্য একটু সময় বের করে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তো এই ব্লগে বলবোই না, তো তোমরা গেস করো। তো এখন যাবো আমরা স্টেশন, এখান থেকে যাবো আমরা শিয়ালদা। তো চলো চলো। তো আমরা তো এখন চলে এসেছি, মানে হাবড়া স্টেশনের কাছাকাছি। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে, চলো। তো আমরা তো এখন ট্রেনে উঠে গেছি, মানে হাবড়া থেকে ট্রেনে উঠেছি। এখন আমরা সবাই এসেছি বিড়া পর্যন্ত, তারপরে আমরা যাব হচ্ছে মানে হাওড়া স্টেশন। তো এখন যাচ্ছি হাওড়া স্টেশন, তো চলো। দুটো ট্রলি টানছে বেচারা। এটা ধরো, এটা কেন বাদ যাবে? আমার হাতে দিয়ে দাও। তো এটার মধ্যে নিয়েছি আমরা খাবার, সুইট কর্ন না হয়েছে, কারণ ট্রেনে খাবারটা যতটা পারবো অ্যাভয়েড করবো, কারণ আমাদের দুদিন ট্রেনে থাকতে হবে। আজকে উঠবো, কালকে তো 9 তারিখ, কালকেও থাকবো ট্রেনে সারাদিন সারা রাত। আর পরশু দিন আমরা 10টার সময় নামবো। তো 10টার সময় কোথায় যাবো কোথায় নামবো সেটা এখন বলবো না। তো চলো, আর তোমরা তো গেস সুইট কর্ন মিষ্টি, হ্যাঁ কলকাতার রসগোল্লা আর কালাকাঁদ এগুলো নিয়েছি।
কিন্তু সুইট কর্ন কলকাতার
কালাকাঁদটা না পুরো ঘেটে গেছে, মাখা সন্দেশ হয়ে গেছে।
মাখা সন্দেশ হয়ে গেছে।
তো চলো এবার ট্রেনের দিকে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। মানে বাড়ির থেকে এইটুকু আসতে না আসতেই তুমি সুইট কর্নটা খাওয়া স্টার্ট করে দিলে। তুমি বললে যে ট্রেনে বসে খাবে। তো বন্ধুরা আমরা তো চলে এসেছি এখানে কটার সময়? 5টার সময়। সাহেবদা বলেছে 30 মিনিটে ঢুকছে, এখনো 1 ঘন্টা হয়ে গেছে, এখনো কেউ আসেনি। আমি আর রোহান এসে বসেই আছি, কেউ আসেনি এখন পর্যন্ত।
খাচ্ছ
আমরা খাচ্ছি, এটা হচ্ছে কালাকাঁদ, কিন্তু সন্দেশের মতন হয়ে গেছে, কিছু করার নেই।
তো দলা মোচা হয়ে গেছে।
এটা মাখা সন্দেশ, কিছু করার নেই। ব্লগ বানাই আমরা খাই, টাটা।
ভালোই আছো।
চলো এবার যাবো ভেতরে, আমাদের ট্রেন চলে এসেছে।
তো আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছি, কিন্তু তারপর আমাদের মনে হচ্ছে যে আমরা চিকেন তো ওখানে ফেলে এসেছি, গেল আজকে রাতে চিকেন প্ল্যান ক্যান্সেল করো। এবার হচ্ছে বক্তব্য, চিকেন ফেলে এসছে এই যে ম্যাডাম, রান্না করে নিয়ে এসছে বাড়ির থেকে চিকেন টিকেন বেশ কষিয়ে রসিয়ে কষিয়ে, তো ওখানে ফেলে দিয়ে চলে এসছে।
চিকেনটা কে ফেলে এসছে?
এবার হচ্ছে এর বক্তব্যটা একটু শোনো, কিরকম লাগছে, ফিলিংসটা কেমন লাগছে।
খুবই দুঃখের সাথে জানাচ্ছি খাবারটা ছুটে গেছে ট্রেনের সাথে সাথে, কিন্তু কিছু করার নেই, মানিয়ে নিতে হবে সময়ের সাথে।
সাহেব, তো তুমি কিছু বলবে?
আমার কিছু বলার নেই। সন্দেশ খেতে খেতে চিকেন ফেলে দিয়েছে, এতই সন্দেশ খেতে পাবো।
তো চলো আবার দেখা হচ্ছে একটুখানি পরে।
হ্যাঁ বলো তুমি।
করি আর আমি শুয়ে পড়ে ঘুম থেকে উঠে ব্রাশ করি।
হ্যাঁ ঠিক আছে।
হচ্ছে কি কিনছো এখন? কিনছে বিস্কিট।
বারবার কিনছি, বারবার
কি এমসি বাইটস?
বারবার।
যা ওকে শিখিও না, বাচ্চা মানুষ।
এটা কি খাচ্ছ? বিস্কিট?
না না, আমি বলে দেবো।
না, রুটি খাচ্ছি তো, পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
তুমি রুটি খাচ্ছ তো? আমরা খাচ্ছি ছোলে ভটুরের মিষ্টি। মাঝখানে চিকেনটা চলে গেল গো, চিকেনটার জন্য খুব কষ্ট হচ্ছে আমার, আমি এত চিকেন ভালো খাই।
দারুণ খেতে, দারুণ খেতে,
দারুণ খেতে, পুকু বলে দিয়েছে।
সত্যি ভালো খেতে। হ্যাঁ হ্যাঁ বৌদি ভাই,
দারুণ খেতে। আমি ভাত খাবো, তরকারি খাবো আর রুটি খাবো।
আর কি, আর রুটি খাবে তাই তো? আর সবাই এখানে কি খাচ্ছে?
রুটি।
তুমি কি খাচ্ছ? ওই উপরে উঠে বসেছো?
রুটিটার কাজ করার কোপটা পেয়েছি এখন পর্যন্ত, রুটি পাইনি।
চিকেনটা গেল আজকে,
চিকেনের কথা বলো না, আমার চোখ দিয়ে
জল চলে আসছে।
চিকেনের জন্য জল পড়ছে। যাই হোক,
আমি লাল চুটি কাকাতুয়া গান করি আর রুটি আর ভাতকে আর তরকারিকে ঘুমিয়ে পড়ে ঘুম থেকে উঠে মুম্বাই যাব।
করো করো। তাই বাবা,
হ্যাঁ,
মুম্বাইটাকে ভুলতে পারছে না।
কি লাল ঝুটি কাকাতুয়া গান করো।
লাল চুটি কাকাতুয়া দৌড়ে যেতে পাই না, চাই তারে লাল ফিতে চিরুনি আর আয়না, বড় লাল পেড়ে দিয়া রং শাড়ি চাই মন গড়া।
খাবার দাবার নিয়ে বসে গেছে, বুকে সবাই পাথর রেখেছে কারণ সবার চিকেন, শুধু ভেজ দিয়ে খাওয়া হবে।
চিকেন নেই, শুধু ভেজ দিয়ে।
1 2 3 4 5 6 7
তো এখন আছি আমরা আসানসোল, এখন আসানসোল পার করছি। তো রাত্রেবেলা আমাদের ডিনার ফিনার হয়ে গেছে, তাই বসে বসে একটু বাইরের ভিউটা দেখছি, ভালো লাগছে।
plus equals বড় মাইনাস প্লাস
অনেকদিন পর এতটা লং জার্নিয়ে যাবো, আর আমি এরকম এতটা রাস্তা কোনোদিনও যাইনি, হয়তো ওই 6-7 ঘন্টা কি 10 ঘন্টা, এরকম 10 ঘন্টাও ট্রাভেল করিনি, 6-7 ঘন্টা করেছি। কিন্তু এবার অনেকটা পথ আমরা যাবো, তো আমি তো ভীষণ এক্সাইটেড।
দেখো আমি
পেছনে কে
এখানে সাহেবদা নাক ডাকছে।
উঠে গেছে ঘুম থেকে?
Good morning guys. তো এখন আমি ব্রাশ করছি। তুমি ব্রাশ করেছো? হয়ে গেছে। তুমি করেছো ব্রাশ? ও তো সবার আগে ব্রাশ করেছে, ও তো সবার আগেই করেছে।
হ্যাঁ, আমি ব্রাশ করেছি।
তো চলো আমি ব্রাশটা করে নিই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
টাটা কেন করছিস?
টাটা কেন করলে?
কি জানি, আমি তো তাই ভাবলাম ব্লগটা তো শেষ হয়নি।
না, টাটা করবো না তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
বেশি করে পেঁপে খেলে কি হয় জানো?
বলো এবার,
স্কিন ভালো থাকে।
বলে 130 করে নিলে নেবো, নাহলে নেবো না, নিয়ে চলে যান।
তো আমি তো বাইরের খাবার খাই না, তোমরা জানো, তার জন্য মানে ফল খেতে হবে, হেলদি খাবার। তার জন্য এখানে না হচ্ছে পেঁপে, আর এখানে না হচ্ছে অরেঞ্জ, আর হচ্ছে পেয়ারা। না, সেটা দিয়ে আজকে চলবে আমাদের।
আবার মানে কি?
ওই যে স্পিড বোটটা কর।
তার মানে গঙ্গা মনে হয়। দেখি দাও তো আমাকে মোবাইলটা, লেখা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি দেখে এটা কি নদী।
বাবা হেভি লাগছে তো।
একটু দাও মোবাইলটা।
না
ওয়াও, দেখো হাত জোর করে ওই পাশে রয়েছে।
Wow!
এটা কি? কোথায় এটা?
এটা কোথায়?
দেখো হাত জোর করে রয়েছে।
কোথায় এসছো?
ওই তো কাশি তো, ওই মা কাশি তো,
কি জানি বুঝতে পারছি না, এটা কাশি। এটা Kashi.
Here's over there.
কাশি নামবে।
হ্যাঁ অবশ্যই নামবো।
আমরা এখন আছি বারাণসীতে। তো প্রথমবার আমি আসলাম, আর এতটা জার্নি করছি, মানে ক্লান্তি লাগছে না, ফেরা দিন ক্লান্তি লাগবে, কারণ
ঠিক হবে।
বানানা খাবো, বানানা।
এখন আছি আমরা বেনারসে, সবাই একটু নেমেছি।
তুমি আর শ্রেয়ান কি করছো?
একদম, হ্যাঁ হ্যাঁ, ওটাও একদম করবো।
আমি একটু।
কি সুন্দর না ভিউটা, খুব ভালো লাগছে।
কি হলো কি?
কি এগুলো কি হচ্ছে?
মুড়ি মাখা।
হ্যাঁ, এরম করে নিচে তো ফাঁকা,
হ্যাঁ, যেমন অবস্থা তেমন ব্যবস্থা।
এরম করে বসে মুড়ি খাচ্ছ?
না মানে মুড়িটাকে এখন মাখা হবে, চানাচুর দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা।
প্রিপারেশন চলছে সবে। এটা দাঁড়া একটুখানি।
তো এ পড়ে যাবে না এভাবে এরকম ফাঁকার মধ্যে এরকম?
না না না, প্রথমে চাদর পাতা হয়েছে, তার উপর পেপার দিয়ে এবার মাখা হবে। মানে বেশ এটা একদম শক্ত আছে।
আরে বাপরে, দারুণ বুদ্ধি তো,
হ্যাঁ, এটা সাহেব আর সুদীপের বুদ্ধি।
বাপরে বাপ। এটা তোমরা টান টান করে বসেছো, এরকম তো পড়ে যেত।
একদম আমরা টান টান করে আছি।
বাহ, আর আরেকজন কোথায় দেখি? এ বাবা, তুমি ঘুমাচ্ছ তিনতলায়? হ্যাঁ, তুমি ঘুমাতে এসছো ট্রেনে? দেখি
ঠান্ডা লাগছে।
সবাই এখানে মুড়ি খাচ্ছে আর তুমি এখানে তিনতলা ঘুমাচ্ছ।
দেখ এইদিকে দেখ, এই দেখ।
কি করছো মামাই?
আমি একটু দুজন শেয়ার করে খাচ্ছি।
আচ্ছা তাই? কি খাচ্ছ?
পিকেলটা দেওয়ার পরে আরো বেশি ভালো লাগছে।
তুই যে পিকেলটা রেখেছিলি ওইটা দেয়া হয়েছে।
হ্যাঁ,
সত্যি ভালো হচ্ছে খেতে।
শোনো, আমার হাতে একটা জাদু আছে, আমার এই হাতটা ছুঁয়ে দিয়েছো ব্যাস।
আমার ব্রেনে বুদ্ধিটা ছিল বলে বার করলাম, তবে
তাই খেয়ে দেখ, অসাধারণ হয়েছে, অসাধারণ।
সত্যি ভালো হচ্ছে। রোহন খেয়ে দেখতো একটুখানি।
তুমি একটু খেয়ে দেখতে চাও?
না
এক গা খেয়ে টেস্ট করবি না?
খাচ্ছি তো।
আমরা দুজন
ও খাইয়ে দিচ্ছি।
খেতে যাচ্ছে। কেমন?
আমাকে মুন্ডু দাও, মুন্ডু।
হ্যাঁ,
মুন্ডু।
এ আবার কি?
ওই মাথাটা,
মাথাটা, মাথা মাথা মাথা
মাথাটা, মুড়ি টিফিন করে মাথাটা।
মুন্ডু, এটা মুন্ডু।
এটা কার মুন্ডু?
এগুলো বাজবে কট করে দিবি।
ভালোই আছো সাহেবদা, দিনকাল ভালোই কাটছে।
নিচে যেগুলো পড়ছে ওগুলো কিন্তু খাবে না। ব্যাপারটা হচ্ছে ও খাচ্ছে না, তা ওকে একটা কিছু করে তো খাওয়াতে হবে। তা টকিং টমে হচ্ছে, টমের যখন খিদে পায় তখন টম বলে আ আ আ, তখনই ওকে খেতে দিতে হয়। তা ও এখন তাই করবে, করো আ করো আ করো আ করো, এই যে খাইয়ে দাও।
আমি করবো? আ আ আ।
বাবা একবারে রেডি ছিল।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই টাটা, লাভ you.